হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা কিভাবে সঠিক নিয়মে একটি সুন্দর ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা সঠিক নিয়মে সুন্দর একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে লিখবেন ফেসবুক। তো ফেসবুক লেখার পর আপনাদের সামনে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি চলে আসার পর আপনারা হচ্ছে জাস্ট অ্যাপ্লিকেশনটিকে আপনারা ওপেন করবেন বা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আগে অলরেডি ইনস্টল করা আছে সেক্ষেত্রে এখানে ওপেন চাচ্ছে, তো আমি এখান থেকে জাস্ট ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে সরাসরি এরকম একটি অপশনে নিয়ে আসবে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড। যদি আমাদের পুরাতন কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা সেটাকে এখানে লগ ইন করতে পারবো। সো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে হচ্ছে জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আমাদেরকে সরাসরি এরকম একটি অপশনে নিয়ে আসবে। সো এখান থেকে হচ্ছে আমরা গেট স্টার্ট এই অপশনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর এখন হচ্ছে আমরা যে নামটি আমাদের ফেসবুকে দিব সেটি আমরা এখানে প্রথমত ফার্স্ট নামটি লিখবো, তারপর হচ্ছে শিওর নামটি লিখবো, মানে হচ্ছে লাস্ট নামটি লিখবো। সো আমি হচ্ছে এখানে প্রথম নামটি লিখতেছি, তারপর হচ্ছে শিওর নামটি লিখতেছি। দেন আমি দুইটাই নাম সুন্দর করে লিখে দেওয়ার পর এখন হচ্ছে জাস্ট এখান থেকে নেক্সট আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে বলবে আমাদের বার্থডেটা দেওয়ার জন্য, মানে আমাদের হচ্ছে জন্ম তারিখটা সেট করার জন্য। তো আপনারা হচ্ছে আপনাদের প্রথমত হচ্ছে জন্ম তারিখটা দিবেন। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখটা দিচ্ছি, তারপর হচ্ছে এখান থেকে আমি আমার মাসটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে আপনারা আপনাদের জন্ম সালটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে জন্ম সালটা দিয়ে দিচ্ছি। আপনারা দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে জাস্ট সেট আপের উপর ক্লিক করবেন। তো আমি হচ্ছে এখানে সেট আপের উপর ক্লিক করবো আমি আমার জন্ম সালটা দিয়ে। দেন এখান থেকে আমি সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর জাস্ট এখানে হচ্ছে আমি নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিব। দেন জন্ম তারিখটি দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি মেল দিবেন, আপনি যদি ফিমেল হয়ে থাকেন বা মহিলা হয়ে থাকেন তাহলে আপনি ফিমেল দিবেন। তো আমি যেহেতু ছেলে সেক্ষেত্রে আমি এখানে মেল সেট করতেছি। দেন এখান থেকে হচ্ছে আবার নেক্সট আইকনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে একটি নাম্বার সাজেস্ট করব। তো আপনারা যদি চান এই নাম্বারটি আপনারা দেওয়ার জন্য তাহলে আপনারা এই নাম্বারটা রেখে দিয়ে তারপর হচ্ছে এখানে নেক্সট আইকনটির উপর ক্লিক করতে পারেন। আর যারা চাচ্ছেন এই নাম্বারটি চেঞ্জ করে অন্য নাম্বার বসানোর জন্য সেক্ষেত্রে আপনারা এখান থেকে ক্রস করে দিয়ে দেন হচ্ছে আপনারা নতুন নাম্বার এখানে বসাতে পারবেন। তো আমি হচ্ছে নতুন নাম্বার বসাচ্ছি। এছাড়া হচ্ছে আপনারা sign up with email address, আপনারা চাইলে এটার উপর ক্লিক করে আপনারা নতুন একটি ইমেল দিয়েও আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না। মোবাইল নাম্বার দিয়ে যেভাবে ক্রিয়েট করবেন আপনারা সেভাবেও কিন্তু ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো আমি হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে ক্রিয়েট করবো, সেক্ষেত্রে আমি আবার এখানে সাইন আপ উইথ মোবাইলের উপর ক্লিক করতেছি। দেন হচ্ছে এখান থেকে আমি আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
দেন সঠিকভাবে নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে আপনাদের নতুন পাসওয়ার্ডটি ক্রিয়েট করার জন্য বলবে। তো হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটি দিবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনাদেরকে অবশ্যই সর্বনিম্ন ছয় লেটার থেকে শুরু করে বিশ লেটার পর্যন্ত আপনারা দিতে পারবেন। তো আপনারা যদি ছয় লেটারের নিচে দেন তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি সেট আপ হবে না। তো আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিব। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের ডিভাইসে এটাকে সেভ করে রাখতে পারবেন। তো আপনারা চাইলে এখানে সেভ আইকনটির উপর ক্লিক করলে আপনাদের এটা সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে I agree এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে সরাসরি আপনাদের অ্যাকাউন্টটি অ্যাগ্রি হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনাদের একটি ছয় ডিজিটের ওটিপি আসবে, আপনারা সেই ওটিপিটাকে দিয়ে সরাসরি কন্টিনিউ করে দিবেন। তো আমি হচ্ছে আমার ওটিপিটাকে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিচ্ছি। দেন কন্টিনিউ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সরাসরি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। সো আপনারা আপনাদের ওটিপিটা দিয়ে দিবেন। তো আমার এই নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখন হচ্ছে বসিয়ে দিচ্ছি। দেন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর নেক্সট আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে বা আমাদের অ্যাকাউন্টটি খুলে যাবে। তো আপনারা একটু সুন্দর করে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা ক্রিয়েট করতে পারবেন। এবং হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর বিভিন্ন কাজ রয়েছে বা বিভিন্ন অ্যাকাউন্ট সেটিংস করতে হয়, অ্যাকাউন্টের বিভিন্ন প্রোফাইল, তারপর হচ্ছে অ্যাকাউন্টের বিভিন্ন সেটিংসগুলো অ্যাড করতে হয়। তো সেগুলো কীভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি একটু পরে। তো আপনারা অবশ্যই সেটাকে কন্টিনিউ করবেন। সেখান থেকে হচ্ছে আমি সেভ আইকনটির উপর ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে অ্যাড প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে আমি এখান থেকে জাস্ট একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিব। তো আপনারা চাইলে এখান থেকে প্রোফাইল পিকচারটা অ্যাড করতে পারবেন। তো আমি হচ্ছে আমার একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিচ্ছি। দেন পিকচারটা দেওয়ার পর এখানে ডান আইকনটির উপর ক্লিক করবো। দেন ডানের উপর ক্লিক করার পর এখন হচ্ছে আমাদের একটা কভার ফটো সেট আপ করতে হবে। তো কভার ফটো সেট আপ করার জন্য আপনারা সেমভাবে আপনারা আবার এখান থেকে হচ্ছে জাস্ট যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা কভার ফটোটা সেট করে নিতে পারবেন। তো আমি সেটা করতেছি না। দেন হচ্ছে এখান থেকে not now এই অপশনটির উপর ক্লিক করে দিয়ে দেন হচ্ছে এখান থেকে স্কিপের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে নতুন করে একটি অপশন চলে এসেছে, আপনারা এটাকে স্কিপ করে দিবেন। দেন এভাবে প্রত্যেকটা অপশনকে আপনারা এক এক করে স্কিপ করে দিবেন। তো আমি সবগুলাকে এক এক করে স্কিপ করে দিচ্ছি। দেন স্কিপ করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি সরাসরি এখানে সেট আপ হয়েছে কিংবা আপনাদের অ্যাকাউন্টটি সরাসরি ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি চলে এসেছে। সো এখন হচ্ছে আমি এখানে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করে এখানে হচ্ছে প্রোফাইল পিকচার এবং হচ্ছে কভার ফটো অ্যাড করবো। তো কভার ফটো অ্যাড করার জন্য আমি জাস্ট এখান থেকে আইকনটির উপর ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে চুজ your cover photo কিংবা আপলোড কভার ফটোর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমার ফটোটি সরাসরি আমি অ্যাড করে দিব।
দেন অ্যাড করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে জাস্ট সেভ আইকনটির উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কভার ফটো অ্যাড হয়ে গিয়েছে। তো ফেসবুক প্রোফাইলকে কীভাবে প্রফেশনাল করতে হয় কিংবা কীভাবে সঠিক নিয়মে সেটিংসগুলো করতে হয় সে সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার এই ইউটিউব চ্যানেলে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে আইফাইটি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে দেখে আপনার ফেসবুকটাকে আপনারা খুব সহজে ভেরিফাই করে নিতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওতে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।